আছহাবে কাহফের কাহিনী পবিত্র কুরআনের সূরা কাহফে বর্ণিত একটি বিশেষ ঘটনা। এটি ওইসব যুবকদের গল্প যারা আল্লাহর প্রতি বিশ্বাস রক্ষার জন্য তাদের কওমের অবিশ্বাসী শাসক থেকে রক্ষা পেতে একটি গুহায় আশ্রয় নিয়েছিল। কাহিনীর সারমর্ম। ১. প্রেক্ষাপট। প্রাচীনকালে একটি শহরে কিছু ইমানদার যুবক বাস করত, যারা একত্ববাদে বিশ্বাসী ছিল। কিন্তু তাদের শাসক ছিল অত্যাচারী এবং মূর্তিপূজারী। শাসক তাদের আল্লাহকে অস্বীকার করতে বাধ্য করছিল। ২. গুহায় আশ্রয় নেওয়া। নিজেদের ঈমান রক্ষা করার জন্য তারা শহর ছেড়ে পালিয়ে একটি গুহায় আশ্রয় নেয়। আল্লাহ তাদের ঘুম পাড়িয়ে দেন এবং তাদের ঘুমের মাধ্যমে তাদের রক্ষা করেন। ৩. ৩ শতাধিক বছর ঘুম। তারা গুহায় প্রায় ৩০৯ বছর ঘুমিয়েছিল। এ দীর্ঘ সময় আল্লাহ তাদের অক্ষত অবস্থায় রাখেন। এই সময় পৃথিবীতে অনেক পরিবর্তন ঘটে এবং তাদের শহরে ইসলামিক বিশ্বাস ছড়িয়ে পড়ে। ৪. পুনর্জাগরণ। দীর্ঘ ঘুমের পর তারা জেগে উঠে এবং ভেবেছিল তারা কেবল একদিন বা কিছু সময় ঘুমিয়েছিল। তারা খাবার কিনতে একজনকে শহরে পাঠায়। তবে শহরে গিয়ে তারা আবিষ্কার করে যে তাদের কাহিনী ইতোমধ্যে অলৌকিকভাবে প্রচারিত হয়েছে। ৫. উপলব্ধি ও মৃত্যু। গুহায় ফিরে গিয়ে তারা আল্লাহর ইচ্ছায় মৃত্যুবরণ করে। তাদের ঘটনা মানুষের জন্য আল্লাহর কুদরতের একটি নিদর্শন হিসেবে রয়ে যায়। শিক্ষণীয় দিক। আল্লাহর উপর তাওয়াক্কুল। কঠিন পরিস্থিতিতেও যারা আল্লাহর উপর নির্ভর করে, আল্লাহ তাদের রক্ষা করেন। পরকালের প্রতি বিশ্বাস। গুহার যুবকদের ঘটনা প্রমাণ করে যে আল্লাহ মৃতদের পুনর্জীবিত করতে সক্ষম। ধৈর্য ও ঈমান। আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে ধৈর্যের সঙ্গে তার পথে থাকা সর্বদা কল্যাণকর। কুরআনের আয়াত। এই ঘটনা সূরা কাহফের ৯-২৬ আয়াতে বর্ণিত হয়েছে। আপনি চাইলে এই আয়াতগুলো তাফসিরসহ পড়তে পারেন। আপনার যদি এই বিষয়ে আরও বিস্তারিত জানা দরকার হয়, জানাতে পারেন। আছহাবে কাহফ এর শিক্ষা। ১৩, ১৪, ১৫, ১৩-১৬। আমরা তোমার কাছে তাদের সঠিক বৃত্তান্ত বর্ণনা করব। তারা ছিল কয়েকজন যুবক যারা তাদের প্রতিপালকের উপর বিশ্বাস স্থাপন করেছিল এবং আমরা তাদের হেদায়াত, অর্থাৎ আল্লাহর পথে দৃঢ় থাকার শক্তি, বৃদ্ধি করে দিয়েছিলাম। ১৩। আর আমরা তাদেরকে দৃঢ়চিত্ত করেছিলাম যখন তারা কওমের পূজার অনুষ্ঠান থেকে উঠে দাঁড়াল। অতঃপর একে একে এক স্থানে জমা হয়ে বলল, আমাদের প্রভু হলেন তিনি, যিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলের পালনকর্তা। আমরা কখনোই তাকে ছেড়ে অন্যকে উপাস্য হিসাবে আহ্বান করব না। যদি তা করি, তবে সেটা হবে একেবারেই অনর্থক কাজ। ১৪। তারা আরও বলল, ওরা আমাদের স্বজাতি। আল্লাহকে ছেড়ে ওরা অন্যকে উপাস্য হিসাবে গ্রহণ করেছে। তাহলে কেন তারা তাদের এসব মাবুদ সম্পর্কে স্পষ্ট প্রমাণ উপস্থিত করে না? অতএব তার চেয়ে বড় জালেম আর কে আছে যে ব্যক্তি আল্লাহর উপরে মিথ্যারোপ করে?
15। অতএব যখন তোমরা পৃথক হলে তাদের থেকে ও যাদেরকে তারা উপাসনা করে আল্লাহকে ছেড়ে তাদের থেকে, তখন তোমরা আশ্রয় গ্রহণ কর গিরিগুহায়, যেখানে তোমাদের প্রতিপালক তোমাদের জন্য তার অনুগ্রহ প্রসারিত করবেন এবং তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করবে। কাহফ 13-16। surah kahf 9-22 এবং 25-26 মোট 16টি আয়াতে আছহাবে কাহফের কাহিনী সংক্ষেপে বর্ণিত হয়েছে। কাহফ অর্থ গিরিগুহা, এতে সবাই একমত, কিন্তু রাকিম এর অর্থে মতভেদ রয়েছে। কেউ বলেছেন ওই পাহাড় যাতে ওই গুহাটি ছিল, ইবনু কাছির। কেউ বলেছেন ওটা তাদের কুকুরের নাম, কাসেমি, তীরবর্তী শাম সীমান্তে আইলা উপত্যকার নিকটবর্তী। বর্ণিত নবম আয়াতে আছহাবে কাহফের ঘটনাকে আল্লাহর একটি বিস্ময়কর নিদর্শন হিসাবে বর্ণনা করা হয়েছে। দশম আয়াতে জাহেলি সমাজ থেকে কয়েকজন দিনদার যুবককে আল্লাহর আশ্রয় ও অনুগ্রহ ভিক্ষা করার কাহিনী বর্ণিত হয়েছে। এর দ্বারা বোঝানো হয়েছে যে কোন সমাজে দিন পালন অসম্ভব হলে সেখানে থেকে হিজরত করতে হবে। 11তম আয়াতে জানিয়ে দেওয়া হয়েছে যে আল্লাহ তাদেরকে গিরিগুহায় নিজ আশ্রয়ে ঘুমন্ত অবস্থায় বহু বছর অক্ষত রেখেছিলেন। 12 আয়াতে তাদের ঘুম থেকে জাগিয়ে তাদের অবস্থানকালের মেয়াদ নিয়ে মতভেদের কথা বলা হয়েছে, যার জবাবে 25 আয়াত নাজিল হয়, যেখানে বলা হয় যে এর মেয়াদ ছিল 300 বছর, চান্দ্রবর্ষের হিসাবে যা 309 বছর। 13 আয়াতে ইমানের খরচ বৃদ্ধির দলিল রয়েছে, যা মুরজিয়াদের ভ্রান্ত আকীদার বিপরীত। 14 ও 15 আয়াতে বলা হয়েছে যে শিরকের পক্ষে কোন প্রমাণ নেই, সে কারণ বাপ দাদার দোহাই দিয়ে শিরকি কর্মকাণ্ড এবং শরীআত বিরোধী কাজ করার প্রতি কঠোর নিন্দা জানানো হয়েছে। 16 আয়াতে তাদের প্রতি গুহায় আশ্রয় নেওয়ার নির্দেশ ছিল আল্লাহর ইলহাম, যা তিনি স্বীয় নেককার বান্দাদের অন্তরে নিক্ষেপ করে থাকেন, যেমন তিনি করেছিলেন মুসার মায়ের প্রতি, তোহা 20 বিভাজন 38। এখানে তাদেরকে সান্ত্বনা দেওয়া হয়েছে যে আল্লাহ তোমাদেরকে তোমাদের শত্রু কম থেকে নিরাপদ রাখবেন এবং অবশেষে তোমাদেরকে সফলকাম করবেন। মক্কায় এই সূরা নাজিলের মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে যে কুরাইশ শত্রুদের হাত থেকে আল্লাহ তার রাসূলকে শহর গিরিগুহায় আশ্রয় দিয়ে নিরাপদ করবেন। অবশেষে মক্কা বিজয়ের মাধ্যমে তাকে চূড়ান্ত সফলতা দান করবেন। আছহাবে কাহফের কাহিনী। বিগত যুগে কোন এক বড় শহরের সম্ভ্রান্ত ঘরের সাতজন যুবক তাওহীদবাদী দিন কবুল করে এবং বাপ-দাদাদের শিরকি দিন পরিত্যাগ করে। তারা এক আল্লাহর ইবাদত করত এবং নিজ মূর্তিপূজারী কওমের হেদায়াতের জন্য আল্লাহর নিকট দোয়া করত। তাদের এ বিষয়টি কুচক্রীরা মন্দভাবে সেদেশের সম্রাটের কানে দেয়। তখন সম্রাটের নির্যাতন থেকে বাঁচার জন্য তারা একটি গুহায় আশ্রয় নেয় এবং আল্লাহর নিকট পানা চায়। এ সময় তাদের প্রশিক্ষণপ্রাপ্ত কুকুরটি তাদের সাথে ছিল। আল্লাহ তাদের রক্ষা করেন এবং পিছু ধাওয়াকারী সম্রাট বাহিনী তাদের খুঁজে না পেয়ে চলে যায়।
আল্লাহ তাদেরকে গুহার মধ্যে ঘুমিয়ে দেন। আর কুকুরটা ছিল গুহামুখের সামনের দু পা বিছিয়ে মাথা উঁচু করে, যাতে তাকে দেখলে যে কেউ ভয় পিছিয়ে যায়। গুহাটি ছিল উত্তরমুখী এবং ভিতরটা ছিল অতি প্রশস্ত, যেখানে বাতাস নিয়মিত বইত এবং সূর্য ডাইন ও বাম দিক দিয়ে চলে যেত। ফলে তাদের দেহে সরাসরি রৌদ্রের খরতাপ লাগত না। তারা এভাবেই থাকে। অবশেষে চান্দ্রবর্ষ হিসাবে ৩০৯ বছর পরে আল্লাহ তাদেরকে সুস্থ হলে স্বাভাবিকভাবে জাগিয়ে তোলেন। তারা পরস্পরে বলাবলি করে যে তারা একদিন বা দিনের কিছু অংশ ঘুমিয়েছিল। অতঃপর তাদের একজন বিচক্ষণ যুবককে বাজারে পাঠানো হয় খাদ্য সামগ্রী ক্রয়ের জন্য। তখন তারা লোকদের কাছে ধরা পড়ে যায় এবং এভাবেই আল্লাহ তাদের বিষয়টি প্রকাশ করে দেন। এরপরের অবস্থা কি হয়েছিল সে বিষয়ে কুরআন হাদিস নীরব রয়েছে। তবে এ ধরনের অন্যান্য অলৌকিক ঘটনার আলোকে ধারণা করা যায় যে ওই যুবকটি গুহায় ফিরে আসে এবং সকলেই আল্লাহর হুকুমে স্বাভাবিক মৃত্যু বরণ করে। কুরআন বলেছে যে অতঃপর লোকেরা তাদের ব্যাপারে দ্বিধা বিভক্ত হয়ে পড়ে। অনেকে বলে গুহা মুখে প্রাচীর দিয়ে ওটাকে স্থায়ীভাবে বন্ধ করে দেয়া হোক। তবে তাদের মধ্যে প্রবল মত ছিল এটাই যে সেখানে একটি উপাসনাগৃহ নির্মাণ করা হোক। যেভাবে ইয়ারিদ নাসারারা তাদের বিগত নবী ও সৎকর্মশীল ব্যক্তিদের কবর সমূহকে উপাসনার স্থল বানিয়ে থাকে, যে বিষয়ে রাসূলুল্লাহ স্বীয় উম্মতকে কঠোরভাবে সাবধান করে গেছেন। এখনে উক্ত ঘটনা কোথায় ঘটেছিল, কবে ঘটেছিল, কোন সম্রাটের আমলে ঘটেছিল, সে বিষয়ে কুরআন বা হাদিসে কিছুই বলা হয়নি। মুফাসসিরগণ বিভিন্ন বর্ণনা ও যুক্তির নিরিখে তাদের মতামত ব্যক্ত করেছেন। যেমন ইবনু কাছির এটাকে খ্রিস্টপূর্বের এবং রোম সম্রাটদের সময়কার ঘটনা বলেছেন। কাসেমি এটাকে ঈসা এর অনেক পরের ঘটনা বলেছেন। ইবনু কাছির ঘটনার স্থান হিসাবে বিভিন্ন মুফাসসিরের বর্ণনা হিসাবে আইলার, ফিলিস্তিন, নিকটবর্তী নিনাওয়া, ইউনুস নবীর এলাকা, রোমকদের কোন এলাকা অথবা বালকবা, শাম প্রভৃতি সম্ভাব্য এলাকার নাম উল্লেখ করার পর বলেছেন, আল্লাহই সর্বাধিক অবগত কোন শহরে ঘটনাটি ঘটেছিল। যদি এর মধ্যে আমাদের জন্য কোন ধর্মীয় কল্যাণ থাকত, তাহলে নিশ্চয় আল্লাহ তার রাসূল আমাদেরকে সেদিকে পথপ্রদর্শন করতেন। কেননা রাসূলুল্লাহ বলেছেন, আমি এমন কিছু তোমাদের বলতে ছাড়িনি যা তোমাদেরকে জান্নাতের নিকটবর্তী করে এবং জাহান্নাম থেকে দূরে নেয়। আমি সে সব বিষয়ে তোমাদেরকে জানিয়ে দিয়েছি। অত্র ঘটনায় আল্লাহ আমাদেরকে তাদের বিবরণ জানিয়েছেন, কিন্তু ঘটনার স্থান জানাননি, কেননা এতে কোন ফায়দা নেই। বরং আল্লাহ আমাদের নিকট উক্ত ঘটনায় শিক্ষণীয় বিষয়ে চিন্তা গবেষণা কামনা করেন। তিনি উক্ত সম্রাটের নাম দাকিয়ানুস এবং ৭ জন যুবককে রোমক সম্রাট ও নেতাদের সন্তান বলেছেন। তিনি শহরটির নাম বলেছেন দাফসুস। কাসেমি উক্ত ঘটনার ব্যাপারে খ্রিস্টানদের ইতিহাস থেকে বহু কিছু বিস্ময়কর তথ্য উপস্থাপন করেছেন। তিনি শহরটির নাম বলেছেন আফসুস এবং সম্রাটের নাম বলেছেন দাকিউস, যিনি গ্রিক সম্রাটদের অন্যতম ছিলেন। ওই যুবকেরা গ্রিকদের মূর্তিপূজা ছেড়ে ইসাই তাওহিদবাদী ধর্মে প্রবেশ করেছিল বলেই তাদের উপর নির্যাতন নেমে এসেছিল। তাদের নামগুলিও সেখানে বলা হয়েছে। তবে ইবনু কাসিরের উদ্ধৃত নামগুলির সাথে এগুলির মিল নেই। দীর্ঘ ইতিহাস বর্ণনা শেষে কাসেমি বলেন, এগুলির অধিকাংশ ইসরায়েলি বর্ণনা। অতএব কুরআনের বর্ণনায় যথেষ্ট অন্য সব বর্ণনার চাইতে। শিক্ষণীয় বিষয়, আছহাবে কাহফের ঘটনা মানুষের নিকটে বিস্ময়কর মনে হলেও নভোমণ্ডল ও ভূমণ্ডল সৃষ্টির তুলনায় তা অতীব নগণ্য। এর মধ্যে রয়েছে আল্লাহর অন্যতম নিদর্শন। ২. যে কোনো বিপদে আল্লাহর আশ্রয়ের প্রার্থনা করা ইমানদার মানুষের অন্যতম নিদর্শন। ৩. আল্লাহ তার সৎকর্মশীল বান্দাদেরকে শত্রুদের হাত থেকে রক্ষা করে থাকেন। ৪. দিনকে বাঁচানোর জন্য সবকিছু ছেড়ে অন্যত্র হিজরত করা ও আল্লাহর আশ্রয়ে ভিক্ষা করা আবশ্যক। উকবা বিন আমের রাহ রাসূল ছাহ কে বলেন, অ্যারাবিক প্রশ্নচিহ্ন, ফিতনার সময় বাঁচার উপায় কি? জবাবে তিনি বলেন, তুমি জবান বন্ধ রাখো, নিজেকে বাড়িতে আবদ্ধ রাখো এবং তোমার পাপের জন্য ক্রন্দন কর। ৫. দাওয়াতকে অবশ্যই লোকদের নিকট প্রচার করে দিতে হবে, যাতে সেটি অমান্যকারীদের বিরুদ্ধে দলিল হিসাবে গণ্য হয়। যেমন আছহাবে কাহফের যুবকরা লোকদের সামনে স্পষ্টভাবে বলে দিয়েছিল, কাহফ ১৪। ৬. আল্লাহ যদি রক্ষা করেন তাহলে রাজা বাদশাহ কারু কোন ক্ষমতা থাকে না আল্লাহওয়ালা দিনদার বান্দার কোন ক্ষতি করার, কাহফ ১৬। ৭. তিনি শত্রুদের মনোযোগ অন্যদিকে ফিরিয়ে দেন ও তাদের দৃষ্টি ব্যর্থ করে দেন। যেমন আছহাবে কাহফের যুবকদের ধরতে গিয়ে তাদের দেখতে ব্যর্থ হয়েছিল অত্যাচারী সম্রাটের লোকেরা, কাহফ ১৭-১৮। একইভাবে ব্যর্থ হয়েছিল মক্কার কুরাইশ নেতারা ছর গিরিগুহায় আশ্রয় গ্রহণকারী শেষনবী মুহাম্মদ ছাহ ও তার সাথী আবু বকরকে দেখতে, তওবা ৯ বিভাজন ৪০। বরং এ ঘটনায় ছিল সর্বাধিক ভয়ঙ্কর ও শিহরণমূলক আছহাবে কাহফের ঘটনার চাইতে। আর সাধারণভাবে রাষ্ট্র ও সমাজনেতারা হকপন্থী কোন দাওয়াতকে বরদাস্ত করে না। তরুণ সমাজ এটাকে সহজভাবে নেয় এবং তা কবুল করে ও তার জন্য জানমালের কোরবানি দেয়, কাহফ ১৩। অবশেষে হকপন্থীরা আল্লাহর সাহায্যপ্রাপ্ত হয় এবং অত্যাচারীদের উপর বিজয়ী হয়। তারাই সর্বযুগে সম্মানিত হয় এবং অত্যাচারীরা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হয়। ৯. তিনি যাকে হেদায়াত দান করেন সেই মাত্র হেদায়াত পায়, আর যাকে তিনি পথভ্রষ্ট করেন তাকে সুপথ দেখানোর কেউ নেই, কাহফ ১৭।
অতএব সর্বাবস্থায় আল্লাহর নিকটে হেদায়াত প্রার্থনা করতে হবে। 10. কুরআনে বর্ণিত প্রতিটি কাহিনীই সত্য, তাতে কোনোই সন্দেহ নেই, যা বিশ্ববাসীদের ঈমান বৃদ্ধি করে। কাহফ 13। যদিও ড. তোয়াহা হোসাইন প্রমুখ অতি যুক্তিবাদীরা এসব কাহিনীকে সত্য মনে করেন না, বরং স্রেফ উপদেশ বলে থাকেন। 11. কিয়ামত যে অবশ্যই সংঘটিত হবে তার জাজল্যমান প্রমাণ রয়েছে আছহাবে কাহফের ঘটনায়। 12. কুরআনে বর্ণিত কাহিনীগুলিতে গভীর চিন্তা ও গবেষণা করা আবশ্যক, কারণ এর মধ্যে রয়েছে মুমিনের আত্মশক্তির উৎস ও সমাজ পরিবর্তনের হাতিয়ার। নবী জীবনের সাথে সামঞ্জস্য। আলী, আম্মার, জায়েদ, ইবনু মাসুদ, সাদ বিন আবু ওয়াক্কাস, হামজা, ওমর প্রমুখ মক্কার তরুণ ও বীর যুবকেরা যখন একে একে ইসলাম কবুল করতে থাকে এবং হকপন্থীদের দল বৃদ্ধি পেতে থাকে, অন্যদিকে ইয়াসরিবের যুবক আসআদ বিন জুরারার নেতৃত্বে যখন একদল যুবক ইসলাম কবুল করে ফিরে যায়, তখন মক্কার নেতারা প্রমাদ গণতে থাকে এবং মুহাম্মদ এ হত্যার ষড়যন্ত্র করে। এমতাবস্থায় অত্র সূরা নাজিল করে আল্লাহ স্বীয় রাসূলকে ইঙ্গিতে জানিয়ে দেন যে বিগত যুগে আছহাবে কাহফের ঘটনার পুনরাবৃত্তি হতে যাচ্ছে। অতঃপর সেটাই হল এবং আল্লাহর রাসূল হিজরতের রাতে ছওর গিরিগুহায় 3 দিন লুকিয়ে থাকেন আবু বকরকে নিয়ে। কাফিররা তন্ন তন্ন করে খুঁজেও তাদের পায়নি, এমনকি গুহামুখে বারবার গিয়েও তাদের প্রতি দৃষ্টি নিক্ষেপ করেনি। আছহাবে কাহফের যুবকদের আল্লাহ 300 বছর পরে জীবিত তাদের শহরে ফিরিয়ে আনেন ও তারা সকলের নিকট সম্মানিত ও প্রশংসিত হয়। শেষ নবী কেও আল্লাহ হিজরতের 8 বছর পর মক্কায় ফিরিয়ে আনেন বিজয়ী বেশে এবং তিনি সকলের নিকট সমাদৃত ও প্রশংসিত হন। যে ওয়াদা আল্লাহ তার সঙ্গে করেছিলেন হিজরতকালে, কাসাস 28 বিভাজন 85, কুরতুবী। বস্তুত নির্যাতিত রাসূলের নিকট আছহাবে কাহফের কাহিনী বর্ণনা ছিল তার প্রতি আল্লাহর পক্ষ হতে ভবিষ্যৎবাণী স্বরূপ। যুগে যুগে সকল হকপন্থী ব্যক্তি ও দলের জন্য উক্ত ভবিষ্যৎবাণী কার্যকর থাকবে ইনশাআল্লাহ, যদি তারা প্রকৃত মুমিন ও আল্লাহর উপরে ভরসাকারী হয়। আলে ইমরান 3 বিভাজন 121, 139।